হুম, পুরো পেন্টে পাউডার, পেন্সিল পেন্সিল সব দিছো?
হ্যাঁ।
যাও, টাটা। হাসো।
অভি স্কুলে যাওয়ার পর এখানে আলুর পরোটার জন্য সব কিছু রেডি করে নিয়েছিলাম, এখন বেলে টেলে দিয়েছি, আর ও এদিকে পরোটাগুলো ভাজছে। তো হয়েই গেছে প্রায়। পরোটাটা ভাজতে ভাজতে আমি পাশ দিয়ে চা বসিয়ে দিয়েছি, এখন আমি চাটা করব। তারপর হচ্ছে মা আমি ও মিলে ব্রেকফাস্ট করে নেব, করে ও আবার যাবে বাজারে। তো চলো সারাদিন সঙ্গে থাকো। এখানে সব বেলে রেখে দিয়েছি, আর ও ফটাফট এখন ভেজে দিচ্ছে। তো চলো এখন সারাদিন সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
হুম। না, দই তোমার, দই আমার, চা তোমার, চা আমার।
হুম, হ্যাঁ, এটা ওল কচু আনছে মনে হইতেছে না?
ঠিক আছে। এই যে।
কি বলছো? এইখানে নাকি? ছি, ওই চাল কুমড়া। কেন চাল কুমড়া?
নাও, এটা বানাবো।
এটা কি ফুলকপি?
বাস, খতম।
এগুলো তুমি এখানে কেন রাখলা? নিয়ে যাও, রোদ তো উঠলো। এমন পচা জিনিস আনে বলো? দাও। কেন পড়ো এগুলা?
বাজার এনেছে, এখানে ঢেঁকি শাক আছে, এখানে ফুলকপি, চাল কুমড়ো, আর এটা কালকে কচু এনেছিল ওটা।
Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন বাজে সকাল সোয়া এগারোটা। সকাল আর নেই, সোয়া এগারোটা বেজে গেছে। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আর আজকে একটু রোদ উঠেছে। আজকে হচ্ছে অভির পাপার যা কিছু ছিল, মানে ওর যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, কিন্তু ওর জামা কাপড়গুলো ধোয়া হচ্ছিল না। তো আজকে সব ধোয়া কাচা করেছি, ওগুলো মোটামুটি করেছি, সব করতে পারিনি, করে টোরে। আর কালকে দেখেইছো ঘুরতে গিয়ে পাটা মচকে এসেছি, তো ওটার একটু ব্যথা আছে। তো যাই হোক, ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এখন আমি রান্না বসাবো, বাজার তো চলেই এসেছে একটু আগে। তো ও বললো ডিম দিয়ে, মানে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করতে। তো ডিম তিনটে ছিল ঘরে, তো ডিম আনতে পাঠালাম, তো ডিমটা নিয়ে আসুক, তারপর রান্নাটা বসাই। আর সোয়া এগারোটা বেজে গেছে, এখনও রান্না বসাইনি, কেন কি আজকে একটু আলসেমি লাগছিল তাই জন্য। তো আর দেরি করে লাভ নেই, চলো এখন রান্নাটা বসিয়ে দিই।
তো এখানে হচ্ছে ঢেঁকি শাকের যে ডাঁটাগুলো আছে ওগুলো দিয়ে কচু, আলু, বেগুন টেগুন দিয়ে চচ্চড়ি, আর হবে হচ্ছে ইসে কী বলে, সরি ভুলে গেছি, ফুলকপিটা এনেই বলেছিল ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল খাবে আজকে, তো সেটাই করব। মা এখানে সব কাটাকুটি করে রেডি করে দিয়েছে। আমার এখানে মশলা টশলা সব করা হয়ে গেছে, চচ্চড়িটা মোটামুটি হয়ে গেছে, এখন ডিমের ঝোলটা করব। আর একটা কিছু ছিল যেটা আমি এখন ভুলে গেছি, তো যাই হোক চলো রান্না বান্না করি। আর এখন আমরা যাচ্ছি অভিকে ঘরে রেখে, আমি আর ও যাচ্ছি একটুখানি বাইকে করে, যেহেতু যাবো আর বৃষ্টি পড়ছে তাই জন্য আর অভিকে নিলাম না, নয়তো হেঁটে হেঁটে টুকটুক করে সন্ধ্যাবেলা যাওয়াই যায়, কিন্তু বৃষ্টি পড়ছে যেহেতু তাড়াহুড়ো করে যাবো আর চলে আসবো। তো এসেছি একটুখানি শাড়ির ফলস পিকোর জন্য, ফলস পিকো না সরি, শাড়ির হচ্ছে ফলসটা কিনতে, যেটা মা লাগে, মানে মাই সব শাড়ির আমার ফলস পিকো সব করে দেয়, তো সেটার জন্যই এসেছি ফলসটা কিনতে। তো চলো এটা নিই ঝটপট আর বাড়ি যাই। আর আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা, গুড নাইট। জানি ভিডিওটা খুব ছোট হয়ে গেল, কিন্তু এটুকুই ছিল তাই আপলোড করে দিলাম।